যারা জমি জমার কাগজপত্র, সকল দলিল, খতিয়ান, নকশা বুঝতে চান এবং সরজমিনে প্র্যাকটিক্যালি জমির হিসাব নিকাশ এই যাবতীয় কাজগুলো আপনি শিখতে চান, সাথে সাথে নিজের অর্জিত সম্পত্তি নিজে রক্ষা করতে চান, নিজের এলাকাতে দক্ষতার সহিত কাজ করতে চান, তাদের জন্য এই দুইটি বই অত্যন্ত উপকারী। একটা হচ্ছে জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন, আর একটা হচ্ছে ডিজিটাল সার্ভে শেখার সহজ উপায়। এই বইটি ইতিমধ্যে হাজারো মানুষের কাছে পৌঁছে গেছে। এই বইয়ের মধ্যে ভূমির basic to advance সকল বিষয়ে একত্রিত করা হয়েছে। সেখানে দলিলের সকল বিষয় আলোচনা করা হয়েছে, খতিয়ানের সকল বিষয় আলোচনা করা হয়েছে এবং উত্তরাধিকার নীতি, যেটা আমরা ফরাইজ বলি, এই ফরাইজের যাবতীয় বিষয় এখানে আলোচনা করা হয়েছে, নকশা নিয়ে আলোচনা করা হয়েছে এবং জরিপের A to Z যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এই বই ডিজিটাল সার্ভে শেখার সহজ উপায়, এটি computer digital survey করা একটা প্রেসক্রিপশন। একজন সার্ভেয়ার নিজেকে শতভাগ আত্মবিশ্বাসী করার জন্য কম্পিউটারে, ল্যাপটপে কিভাবে জমি পরিমাপ করবেন, পেন্টাগ্রাফ করবেন এবং অটো বন্টন করবেন, যাবতীয় কাজ ল্যাপটপে কিভাবে করবেন, এই বইটি তাদের জন্য। আশা করি দুটি বই থেকে আপনারা শতভাগ উপকৃত হবেন। এবং এই বইটি ভূমি জরিপ শিক্ষার্থী, আমিন, সার্ভেয়ার, আইনজীবী, দলিল লেখক ও ভূমি বিষয়ে জানতে আগ্রহী সকলের জন্য অত্যন্ত উপকারী একটি বই, জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন ফরাইজ সহ এই বইটি। আশা করি এই বইটির মাধ্যমে আপনারা একজন প্রাথমিক অজানা ব্যক্তি আপনি জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে পারবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। তো যাদের এই দুইটি বই প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার হাতে হাতে আপনার ঘরে আমাদের দুটি বই পৌঁছে যাবে।
বই থেকে জানতে পারলাম জমি জমা বিষয়ে যতগুলা হিসাব নিকাশ আছে, আপনার এই আনা গন্ডা, কড়া কান্তি, তিল সম্পর্কে আমরা জানতে পারলাম।
আমরা মুসলিম হিসেবে আমাদের মুসলিম যে পারিবারিক আইন আছে এবং ভূমি উত্তরাধিকারী যে আইন আছে, আমরা যখন ভূমি বন্টন করতে যাই তখন আমাদের মুসলিম ফরায়েজ আমাদের অনেকের অজানা, না জানার কারণে আমাদের ফরায়েজের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। এই বইয়ের মাধ্যমে মুসলিম ফরায়েজের আমাদের যে ভূমি বন্টনের যে সুনির্দিষ্ট নীতিমালা এবং নিয়ম রয়েছে, এই বিষয়ে আমরা খুব ভালোভাবে জানতে পেরেছি এবং আমাদের পারিবারিক সম্পত্তি এবং মুসলিম পারিবারিক সম্পত্তি বন্টন করতে আমাদের আর কোনো অসুবিধা হবে না।
এই জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন বইটির মধ্যে জমি মাপার হিসাব তো রয়েছে, পাশাপাশি রয়েছে কাঠের হিসাব, মাটি ও বালির হিসাব সহ প্রয়োজনীয় অন্যান্য সকল হিসাব। এটিতে রয়েছে দলিল লেখার বিস্তারিত নিয়মকানুন, রয়েছে দলিল রেজিস্ট্রেশন সহ যত পদ্ধতি রয়েছে সব কিছু সম্পর্কে এই বইটিতে বিস্তারিত আলোচনা রয়েছে।
যে জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন বইটি পড়া এবং ডিজিটাল সার্ভে ও শিক্ষার সহজ উপায় বইটির মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পেরেছি স্যারের কাছ থেকে।
এই বইয়ের শেষে 100টি প্রশ্ন উত্তর আকারে জমি জমার যত জটিল জটিল বিষয়গুলো আছে, এই জটিল জটিল বিষয়গুলো একত্রিত করা হয়েছে প্রশ্ন আকারে। ভূমির basic to advance সকল বিষয় এখানে আলোচনা করা হয়েছে। আপনি নিজে নিজে পড়ে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।